হ্যালো বন্ধুরা, আজ আমাদের এই টগর গাছে আমরা কিভাবে সার প্রয়োগ করছি ফুল আনার জন্য তা তোমাদেরকে আজকে এই ভিডিওটাতে দেখাবো। দেখে নাও আমাদের এই টগর গাছে কত সুন্দর সুন্দর কুড়ি এসছে, কিন্তু এই টগর গাছে ভালোভাবে ফুল পাওয়ার জন্য আমরা কী কী সার প্রয়োগ করছি আজ তোমাদের দেখাবো। সেইটি দেখার আগে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। গাছটি আমরা নার্সারি থেকে কিনে আনিনি, ডাল এনে তিন মাস আগেই প্রতিস্থাপন করেছি। চলো দেখে নিই আমরা কী কী সার প্রয়োগ করছি। প্রথমে বারো ইঞ্চি টবের জন্য আমরা পরিমাণ মতো সার নিয়েছি। দুই চামচ হাড় গুঁড়ো, সামান্য পরিমাণ নিমখোল, এক চামচ মতো সাফ ফাঙ্গিসাইড, দুই চামচ শিংকুচি আর দু মুঠো ভার্মি কম্পোস্ট। আর যারা ভার্মি কম্পোস্ট ইউজ করবে না তারা কিছু পরিমাণ গোবর সারও ইউজ করতে পারে। এবার সেই সব সারগুলিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চলো আমরা মিশ্রণটি ভালো করে সারগুলি মিশিয়ে নিই। ভালো করে মিশিয়ে নিতে হবে মিশ্রণটিকে। ভালো করে মিশানোর পরই সেটি গাছে প্রয়োগের উপযুক্ত হবে। ভালো করে আমরা মিশিয়ে নিয়েছি, দেখে নাও তোমরা। মিশ্রণটি যাতে ভালোভাবে মিশে যায় তাহলেই গাছে এখান থেকে তাড়াতাড়ি খাবার সংগ্রহ করতে পারবে। এই দেখো আমাদের এই মিশ্রণটি তৈরি হয়ে গেছে, দেখে নাও পুরোপুরিভাবেই এটি তৈরি হয়ে গেছে। এবার আমাদের এই মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার গাছে প্রয়োগ করতে হবে। গাছে সারটি প্রয়োগ করার আগে গাছের মাটিগুলিকে একটু খুঁড়ে নিতে হবে, ভালো করে মাটি খুঁড়ে নিতে হবে, যাতে সাবধানে খুঁড়বে যাতে শিকড়গুলি ছিঁড়ে না যায়। চলো এবার আমরা সেই হাত দিয়ে আমরা মাটিগুলোকে আলগা করে দিয়ে এবার আমরা আমাদের সেই মিশিয়ে রাখা সারটি এবার গাছের গোড়ায় প্রয়োগ করব। এই যে সেই সারটি প্রয়োগ করব। চলো ভালোভাবে আমরা চারি সাইড নিয়ে এই সারটি প্রয়োগ করতে শুরু করলাম। দেখো পুরো সাইড সাইড দিয়ে এই সারটি দেব। দেখে নাও আমরা প্রয়োগ করছি, ভালো করে গোড়ায় এই সারটি প্রয়োগ করতে হবে। আমরা ভালোভাবে প্রয়োগ করে ফেলেছি। সারগুলিকে আমরা তারপরে ভালোভাবে হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম।
তারপরে সার প্রয়োগ হয়ে যাওয়ার পর সারগুলিকে মাটি দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। অবশ্যই মাথায় রাখবে মাটিতে যাতে গোড়াটা পুরোপুরি মাটি দিয়ে ঢেকে যায়, সারের কোনো অংশ যাতে দেখা না যায়। আমরাও মাটি দিয়ে পুরো সারটিকে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার অবশ্যই মাটিগুলো আমরা দেখো সব পুরোপুরি দিয়ে দিলাম, পুরোপুরি দিয়ে দিলাম, পুরোপুরি যাতে কোনো সার দেখা না যায়। পুরো আমাদের মাটি দেওয়া হয়ে গেছে। এবার অবশ্যই মাথায় রাখতে হবে, মাটিতে সার প্রয়োগ করার পর মাটিতে পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে, তাহলেই পরবর্তীকালে আমরা ফুলের সাইজ বড় পাবো ও গাছের বৃদ্ধিও পাবো। আমরা মাটিটাকে ভালো করে ভিজিয়ে ফেললাম। আমাদের গাছে সার দেওয়া পুরোপুরিভাবে রেডি। দেখে নাও, আজ এই পর্যন্তই তোমাদের ভিডিওটা দেখালাম। পরবর্তী ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.